নবম পে স্কেল ও মহার্ঘ ভাতা দাবি সহ সাত দফা দাবি। সরকারি কর্মচারীদের কর্মবিরতি ও স্মারকলিপি প্রদানের কর্মসূচি চলমান আছে। বিভিন্ন অফিসেই এটি হচ্ছে। তারা তাদের দাবি আদায়ে এবার আসলে থামবে না, এমনটি প্রত্যয় ব্যক্ত করেছে। বৈষম্যমুক্ত নবম পে স্কেল চাই, দিতে হবে, দিয়ে দাও, এমন স্লোগানেই তারা এগিয়ে যাচ্ছে। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ তাদের কর্মসূচি অব্যাহত রেখেছে। এখন কথা হচ্ছে, বেতন কাঠামোয় কি আসলে তারা সংস্কার চায়? অবশ্যই চায়। বেতন কাঠামোয় অনেকগুলো অসঙ্গতি রয়েছে। প্রথমত গ্রেড ব্যবধানগুলো সমহারে হওয়া উচিত, গ্রেড সংখ্যা কমানো উচিত। এছাড়া দেখা যাচ্ছে যে একেবারে সর্বনিম্ন বেতন এবং সর্বোচ্চ বেতনের যে প্রায় ওয়ান is to ten ফারাক, সেটি যেন সমন্বয় করা হয়, সেটিও তারা চাচ্ছে। তো জীবনযাত্রার মান উন্নয়নের জন্য এই যে আট হাজার দুশো পঞ্চাশ টাকা সর্বনিম্ন বেতন, এটি যেন উন্নীত করা হয়, সে দাবিও তাদের রয়েছে। সারা দেশে কর্মচারীর সংখ্যা আসলে কীরকম? সারা দেশে সরকারি কর্মচারী প্রায় পনেরো লক্ষ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারি চাকরিজীবীর সংখ্যা পনেরো লক্ষ চুয়ান্ন হাজার নশো সাতাশ জন। অন্যদিকে দেখা যাচ্ছে যে অনেকে বলছে আরও কিছু বাড়িয়ে সেগুলো যদি আমরা হিসাব করি তাহলে প্রায় বিশ লক্ষের মতো যারা এমপিওভুক্ত আছে তাদের যুক্ত করলে প্রায় বিশ লক্ষের মতো সরকারি চাকরিজীবীদের পাওয়া যাবে যারা আসলে নিম্ন বেতনে চাকরি করছে। তো এখন সরকারি কর্মচারীদের আসলে বৈষম্যটা কোথায়, এটি কিন্তু আসলে মোটামুটি ব্যাখ্যা করা হলো যে পদোন্নতির ক্ষেত্রে বৈষম্য করা হয়, বেতন ভাতাদির মধ্যে বৈষম্য রয়েছে, উচ্চ এবং নিম্ন বেতনের মধ্যে যে একটি বড় ফারাক সেটি আসলে পরিবর্তন প্রয়োজন, তাদের যে সুযোগ সুবিধা সেগুলো পরিবর্তন করা প্রয়োজন। দেখা যাচ্ছে যে বিভিন্ন দপ্তর দপ্তরে যে নিয়োগ বিধিমালা, এক এক দপ্তরের নিয়োগ বিধিমালা এক এক রকম, এমনও আছে কেউ কেউ একই পদে তাদের চাকরি জীবন শেষ করছেন। এমপিভুক্ত শিক্ষক এবং তাদের যে সুযোগ সুবিধা, তাদের যে বোনাস, এগুলোর যে অসামঞ্জস্যতা রয়েছে তার সেগুলো সামঞ্জস্যতা চাচ্ছে তারা। বর্তমানে মহার্ঘ ভাতা নিয়ে খুব বড় ধরনের চাপ সৃষ্টি করছে তারা। তারপরেও দেখা যাচ্ছে যে অর্থনীতি এবং রাজনীতি, অর্থনীতিবিদ ও রাজনীতিবিদদের বিভিন্ন বিতর্কের মধ্যে এই যে যে সরকার চাইলেও মহার্ঘ ভাতা দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করলেও পরবর্তীতে সেখান থেকে আসলে চাপের মুখে তারা সরে যায়। তো পে স্কেল নিয়ে এখনও সরকার নতুন কোনো বা পে স্কেলের যে বৈষম্য সেগুলো দূরীকরণে বা পে স্কেলে ইয়া প্রকাশের জন্য যে কমিশন গঠন, সে কমিশন গঠনের জন্য প্রাথমিক কোনো সিদ্ধান্ত সরকার এখনও নেয়নি। তো আসলে এই যে কর্মকর্তা কর্মচারীদের যে বেতন রেশিও আন্তর্জাতিক বেতন কাঠামো অনুযায়ী হওয়া উচিত one is to one is to four, কিন্তু সেটা ওয়ান is to ten চলছে, সেটিতে পরিবর্তন আনা প্রয়োজন। সিলেকশন গ্রেড এবং এই যে তাদের যে সুপারিয়রিটি যেভাবে দিয়ে রাখা হয়েছে কর্মচারীদের, এখানে আসলে বড় ধরনের বৈষম্যের শিকার করে রাখা হয়েছে। সে ব্রিটিশ আমলের যে অন্যায্যতা, যে অবিচার, সেগুলো আসলে বিদ্যমান পে স্কেল এখনও রয়ে গেছে। কর্মচারীদের সারা মাসে টিফিন খাওয়ার জন্য ভাতা দেওয়া হয় দুইশো টাকা, যেখানে দৈনিক মাত্র ছয় টাকা। এগুলো আসলে কোনো সভ্য সমাজের ভাতা হতে পারে না। অন্যদিকে যাতায়াত ভাতা, সারা মাসে যাতায়াত ভাতা তাদের দেওয়া হয় তিনশো টাকা। সেই হিসেবে যদি চিন্তা করেন দশ থেকে পনেরো টাকা প্রতিদিনের যাতায়াত ভাতা, এটি আসলে কোনোভাবেই ন্যায্যতার ভিত্তিতে হতে পারে না। টোটাল তারা দেখা যাচ্ছে সাত দফা দাবি পেশ করছে। প্রথম দফা দাবি আসছে পে কমিশন গঠনের এবং পঞ্চাশ পার্সেন্ট অন্তর্বর্তীকালীন মহার্ঘ ভাতা এগারো থেকে বিশ গ্রেডের জন্য তারা চাচ্ছে। উপরের গ্রেডগুলো সম্পর্কে কিন্তু তারা বলছে উপরে না হলেও চলবে, নিচের গ্রেডগুলো আসলে বাঁচতে পারছে না, তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। অন্যদিকে নিচের এই নিম্ন গ্রেডের স্বল্প বেতনধারীদের ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট, যেখানে মূল্যস্ফীতি দশ পার্সেন্ট, সেটিও আসলে অকার্যকর হয়ে পড়ছে। সচিবালয় সহ সারা দেশে যে অধিদপ্তর, দপ্তর, পরিদপ্তর আছে সবগুলোর নিয়োগ বিধিমালা একই করার জন্য তারা বলছে। এই যে যে অষ্টম পে স্কেলে বা পনেরো সালের যে পে স্কেলে তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড, দক্ষতাজনিত দুইটি ইনক্রিমেন্ট এবং বেতন জ্যেষ্ঠতা বা সমতাকরণের যে বিধান ছিল সেগুলো আসলে বাতিল করা হয়েছে, সেগুলো তারা পুনর্বহাল চাচ্ছে। গ্র্যাচুইটির যে পরিমাণ নব্বই শতাংশ মূল বেতনের এবং এক টাকার পরিবর্তে দুশো ত্রিশ টাকা, সেটি বাতিল করে এক টাকার পরিবর্তে তারা পাঁচশো টাকা চাচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট মূল বেতনের তারা পেনশন এবং গ্র্যাচুইটির ক্ষেত্রে হিসাব ধরার জন্য বলছে। যারা ব্লক ব্লক পোস্টে আছে তাদের পদোন্নতি না হলে যেন পাঁচ বছর পর পরই তারা উচ্চতর গ্রেড পায় সে ব্যবস্থার জন্য চাপ দেওয়া হচ্ছে। বাজার মূল্যের সাথে তাদের যে বেতন ভাতা সেটা আসলেই অসামঞ্জস্যপূর্ণ, সেগুলো মূল্যস্ফীতির সাথে সমন্বয়করণের জন্য বলে আসছে তারা। উন্নয়ন খাত হতে রাজস্ব খাতে স্থানান্তরের জন্য যে চাকরিকাল গণনা সেটি যেন উন্নয়ন খাতে যে যোগদান করেছে সেটি থেকেই গণনা করা হয়, সেটির জন্য চাপ দিচ্ছে। এবং এই যে যে একটি আদেশ জারি হয়েছিল দুই হাজার সতেরো সালে সেটি বাতিল করার জন্য চাপ দিচ্ছে তারা। তো আসলে সরকারি কর্মচারীদের যে বেতন বৃদ্ধি, বার্ষিক বেতন বৃদ্ধি, এটি আসলেই যুক্তিসঙ্গত হচ্ছে না। কারণ যেখানে মূল্যস্ফীতি দশ পার্সেন্টের কাছাকাছি, সেখানে বার্ষিক বেতন বৃদ্ধি উপরের স্তরের কর্মকর্তাদের জন্য যথেষ্ট হলেও নিম্ন স্তরের কর্মচারীদের জন্য এটি আসলে সহনীয় মাত্রায় নয়। এটির মধ্যেও বাজার ভিত্তিক করা উচিত, অর্থাৎ মূল্যস্ফীতি যদি দশ পার্সেন্ট হয় বেতন বৃদ্ধি দশ পার্সেন্ট করা উচিত। তারপরেও এ বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে ভিডিওর কমেন্ট সেকশনে মতামত প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।